আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব একটি আবেদনপত্র, বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদনপত্র লেখো। এই আবেদনপত্রটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও সবার আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এখানে কি লিখেছে, বই মেলায় দেখতে যাওয়ার জন্য আবেদনপত্র লেখো, বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে তুমি যেই তারিখে এই আবেদনপত্রটি লিখবে সেই তারিখটি দিয়ে দিবে। প্রধান শিক্ষক, শান্তিবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢাকা। এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি লিখে দিবে। বিষয়, বই মেলা দেখতে যাওয়ার জন্য আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তুমি যেই শ্রেণীতে পড়ো তুমি সেই শ্রেণীর নামটি লিখে দিবে। এখানে চতুর্থ শ্রেণীতে পড়লে তুমি চতুর্থ শ্রেণী দিবে, পঞ্চম শ্রেণীতে পড়লে পঞ্চম শ্রেণী দিবে, ষষ্ঠ শ্রেণী পড়লে এখানে ষষ্ঠ শ্রেণী দিবে, সপ্তম শ্রেণীতে পড়লে সপ্তম। তুমি যেই শ্রেণীতেই পড়ো না কেন সেই শ্রেণীর নামটি এখানে লিখে দিবে। কিছুদিন আগে বইমেলা শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারও আমি আমরা বইমেলা দেখতে যেতে আগ্রহী। আপনি জানেন যে বই জ্ঞান বিকাশে সাহায্য করে, তাই আমরা বইমেলা বইমেলায় যেতে চাই। অতএব মহোদয়ের নিকট আমাদের প্রার্থনা, একজন শিক্ষকের তত্ত্বাবধানে আমাদের বইমেলা দেখতে যাওয়ার অনুমতি প্রদান করে কৃতজ্ঞতা প্রকাশে বাধিত করবেন। আমি আবারও তোমাদেরকে পড়ে শোনাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা। বিষয়, বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদন। এর আগে তোমরা তোমাদের তারিখটি যে তারিখে লিখবে সেই তারিখ, প্রধান শিক্ষক তোমাদের স্কুলের নামটি লিখে দিবে। এরপর লিখবে বিষয়, বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। কিছুদিন আগে বইমেলা শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারও আমরা বইমেলা দেখতে যেতে আগ্রহী। আপনি জানেন যে বই জ্ঞান বিকাশে সাহায্য করে, তাই আমরা বইমেলায় যেতে চাই। অতএব মহোদয়ের নিকট আমাদের প্রার্থনা, একজন শিক্ষকের তত্ত্বাবধানে আমাদের বইমেলা দেখতে যাওয়ার অনুমতি প্রদান করে কৃতজ্ঞতা প্রকাশে বাধিত করবেন। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। এখানে যদি তুমি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম হও, সেই শ্রেণীর নামটি লিখে দিবে। তাহলে তো মনে করো পঞ্চম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে, ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে, এভাবে লিখে দিবে। আপনার অনুগত মৌমিতা রায়, এখানে তুমি তোমার নামটি লিখে দিবে। রোল তোমার, তুমি তোমার রোল নাম্বারটা এখানে লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই আবেদনপত্রটি খুবই ভালো লেগেছে। আবেদনপত্রটি খুবই সহজ আর খুব সুন্দরভাবে লেখা হয়েছে এই বইতে, তোমাদের পড়তে খুবই ভালো লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো বিষয়ের উপর পড়ার প্রয়োজন হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি সেই টপিকের উপরে তোমাদের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল শিক্ষার্থী বন্ধুরা। আর তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব লেখা আছে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ঢুকলেই তোমরা দেখতে পারবে। সাবস্ক্রাইব লেখাটি চাপ দিয়ে, বাটনটি চাপ দিয়ে সাবস্ক্রাইব লেখাটি চাপ দিলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে আর আমাদের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।